আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের টিউটোরিয়াল ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে Wholesale থেকে অর্থাৎ পাশের দোকান থেকে পারচেজ করলে কিভাবে সফটওয়্যারে অ্যাড করতে হয়। প্রথমে আমাদেরকে হোলসেলারের নাম অ্যাড করতে হবে। ফ্রম Wholesale থেকে ম্যানেজ হোলসেলার, এখানে অ্যাড হোলসেলারে দিয়ে হোলসেলারের নাম দিবেন। যেমন হোলসেলারের নাম দিলাম, সরি, অ্যাড্রেস এগুলো দিলে দিতে পারেন, না দিলেও চলবে। রিমার্কস অ্যাড হোলসেলার অ্যাড হয়ে গেছে। এখন আমি পারচেজ করব। ফ্রম Wholesale থেকে অ্যাড পারচেজ, তারপরে আবার অ্যাড পারচেজ, হোলসেলার নাম সিলেক্ট করবেন, ডেট সিলেক্ট করবেন, তারপর অ্যাড পারচেজ। এখান থেকে সিলেক্ট প্রোডাক্ট, যেমন আমি এটা ক্রয় করেছি, আপনি কত দিয়ে ক্রয় করেছেন এখানে দিতে পারেন, যেমন সত্তর হাজার। এখন যদি আপনার এখানে আরও ডিসকাউন্ট থাকে, যেমন সত্তর হাজার থেকে পাঁচশো টাকা আরও কম নিয়েছে, বা আরেকটা প্রোডাক্ট অ্যাড করি, বুঝতে সুবিধা হবে। ম্যাক্স একটা এমআরপি হচ্ছে তো না দুইটাই দিই, টোটাল এমআরপি দুই লাখ। এখন এখানে দিবেন টোটাল এম টিপি, মানে টোটাল বাই রেট, এই দুইটার বাই রেট এখানে দিতে হবে। দুইটার বাই রেট ধরেন আমি এক লাখ আশি হাজার দিলাম, অ্যাড করলাম, ঠিক আছে। এখন এই দুইটা প্রোডাক্টে তিনটা প্রোডাক্টে আসছে টোটাল দুই লাখ পঞ্চাশ হাজার। ধরেন এখন এখানে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে টোটাল ইনভয়েসে, তো এক হাজার টাকা ডিসকাউন্ট দিবেন কিভাবে? প্রথমে এক হাজারকে আমরা একশো দিয়ে গুণ দিব, পার্সেন্টেজটা বাইর করতে হবে। একশো ভাগ ওই দুই লাখ পঞ্চাশ হাজার, zero point four percent, zero point four এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে, দুই লাখ উনপঞ্চাশ হাজার। এখন সাবমিট দিয়ে দিলে অ্যাড হয়ে যাবে। সাবমিট দিয়ে দিলে এখানে অ্যাড হয়ে গেছে, ছয়টা ছিল এখন সাতটা হয়ে গেছে, একটা ছিল। আর এখানে টিপিটা এভারেজ করবে, আগের রেটে আর নতুন রেটে টোটাল করে এভারেজ করে দিবে অটোমেটিক। এই ছিল আজকের টিউটোরিয়াল, ধন্যবাদ।